হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। আচ্ছা, তোমরা কি জানো শারীরতত্ত্ব কি? আমাদের দেহের ভেতরে নানা রকম ক্রিয়া বিক্রিয়া চলতে থাকে, আর কয়েকটি ক্রিয়া বিক্রিয়া মিলে সম্পন্ন হয় এক একটি শারীরতাত্ত্বিক প্রক্রিয়া। এটিই হলো শারীরতত্ত্ব। আমরা যদি উদ্ভিদের ক্ষেত্রে চিন্তা করি, তাহলে উদ্ভিদ দেহের কিছু গুরুত্বপূর্ণ শারীরতাত্ত্বিক প্রক্রিয়া হলো খনিজ লবণ পরিশোষণ, রস উত্তোলন, সালোক সংশ্লেষণ, শ্বসন, প্রস্বেদন ইত্যাদি। আজকের পর্বে আমরা জীববিজ্ঞান প্রথম পত্র বইয়ের নবম অধ্যায় উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে উদ্ভিদের একটি বিশেষ শারীরতাত্ত্বিক প্রক্রিয়া সম্পর্কে জানব, আর তা হলো খনিজ লবণ পরিশোষণ। বন্ধুরা, তোমরা কি বলতে পারবে খনিজ লবণ কি? খনিজ লবণ হলো এক ধরনের অজৈব লবণ যা জীব গ্রহণ করে বা শোষণ করে স্বাস্থ্যপ্রদ ও শারীরিক পরিপূর্ণতার জন্য। উদ্ভিদের জন্য এরকম অত্যাবশ্যকীয় উপাদান হলো সতেরোটি, আর যে মৌলগুলো অধিক পরিমাণে লাগে সেগুলো হলো ম্যাক্রোমৌল, যা সংখ্যায় নয়টি। ম্যাক্রোমৌলগুলো হলো magnesium, potassium, calcium, nitrogen, carbon, hydrogen, oxygen, phosphorus এবং সালফার। আর বন্ধুরা, আটটি মৌল আছে যেগুলো অপেক্ষাকৃত কম পরিমাণে লাগে, এদেরকে বলা হয় মাইক্রোমৌল, আর এগুলো হলো ক্লোরিন, বোরন, আয়রন, ম্যাঙ্গানিজ এবং জিঙ্ক, কপার, সোডিয়াম, মলিবডেনাম। বন্ধুরা, তোমরা কি জানো কেন ম্যাক্রোমৌলগুলো উদ্ভিদে বেশি পরিমাণে লাগে কিন্তু মাইক্রোমৌলগুলো কম পরিমাণে লাগে? এর কারণ কি? বন্ধুরা, এর কারণ হলো ম্যাক্রোমৌলগুলো ছাড়া উদ্ভিদ তার স্বাভাবিক জীবনচক্র সম্পন্ন করতে পারে না। আবার ম্যাক্রোমৌলগুলো উদ্ভিদের গঠনের জন্য বা মেটাবলিজমের একটি প্রয়োজনীয় অংশ। যেমন ম্যাগনেসিয়াম উদ্ভিদের ক্লোরোফিল অণু গঠনের জন্য দরকারি এবং ফসফরাসের অভাবে উদ্ভিদের পাতা ও ফল ঝরে পড়ে। আর অপরদিকে মাইক্রোমৌলগুলো উদ্ভিদের জন্য অত্যাবশ্যকীয় না হলেও উদ্ভিদের জন্য অনেক উপকারী, তাই এরা ম্যাক্রোমৌলগুলোর তুলনায় কম পরিমাণে লাগে। আচ্ছা বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো উদ্ভিদ কিভাবে খনিজ লবণ পরিশোষণ করে, তাই না? চলো তাহলে প্রথমেই জেনে নেই উদ্ভিদের লবণ পরিশোষণ অঙ্গ সম্পর্কে।
উদ্ভিদের মূলের অগ্রভাগের কোষ বিভাজন অঞ্চলের নবগঠিত কোষগুলোই লবণ পরিশোষণে অধিক কার্যক্ষম। আবার মূলরোম দিয়েও কিছু লবণ পরিশোষিত হয়, আর নিমজ্জিত জলজ উদ্ভিদের সর্বাঙ্গ দিয়েই লবণ পরিশোষিত হয়। তোমাদের কি কোনো ধারণা আছে খনিজ লবণ কি অবস্থায় উদ্ভিদ কর্তৃক শোষিত হয়? খনিজ লবণ মূলত আয়ন হিসেবে শোষিত হয়, কিন্তু হাইড্রোজেন পানি হিসেবে, কার্বন কার্বন ডাই অক্সাইড হিসেবে এবং অক্সিজেন অক্সিজেন গ্যাস বা কার্বন ডাই অক্সাইড গ্যাস বা পানি হিসেবেও শোষিত হতে পারে। বন্ধুরা, পটাশিয়াম ও নাইট্রেট আয়ন সর্বাপেক্ষা দ্রুত গতিতে শোষিত হয় এবং ক্যালসিয়াম ও সালফেট আয়ন সর্বাপেক্ষা ধীর গতিতে শোষিত হয়। আর খনিজ লবণ পরিশোষণের একমাত্র উৎসই হল মাটি। খনিজ লবণ আয়নিত অবস্থায় মাটিস্থ দ্রবণে দ্রবীভূত থাকে এবং ক্যাটায়নগুলো কলোয়েডাল দানার গায়ে লেগে থাকে এবং আয়ন এক্সচেঞ্জ প্রক্রিয়ায় উদ্ভিদ কর্তৃক শোষিত হয়। বন্ধুরা, আয়ন এক্সচেঞ্জ নিয়ে দুইটি প্রচলিত প্রবাদ হল কার্বন ডাইঅক্সাইড মতবাদ এবং কন্ট্যাক্ট এক্সচেঞ্জ মতবাদ। বন্ধুরা, তাহলে আমরা কি বুঝলাম? খনিজ লবণগুলো মাটিস্থ পানিতে দ্রবীভূত থাকে অ্যানায়ন অথবা ক্যাটায়ন হিসেবে এবং উদ্ভিদ মাটি থেকে এগুলো আয়ন আকারেই শোষণ করে নেয়। আর এই খনিজ লবণ পরিশোষণ প্রক্রিয়াটি দুই রকমের হতে পারে। এগুলো হলো সক্রিয় পরিশোষণ এবং নিষ্ক্রিয় পরিশোষণ। তোমরা কি বলতে পারবে কিসের উপর ভিত্তি করে প্রক্রিয়া দুটিকে সক্রিয় ও নিষ্ক্রিয় এই দুটি ভাগে ভাগ করা হয়েছে? বন্ধুরা, বিপাকীয় শক্তির প্রত্যক্ষ প্রয়োগের উপর ভিত্তি করে এই দুইটি ভাগে ভাগ করা হয়। মাটি থেকে খনিজ লবণ শোষণের জন্য মাটিস্থ দ্রবণে আয়নের ঘনত্ব যদি শোষণ অঞ্চলের কোষরসের আয়ন ঘনত্ব অপেক্ষা বেশি হয়, তাহলে সহজেই বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বে উদ্ভিদের দেহে খনিজ লবণ শোষিত হয়। কিন্তু যদি এর উল্টো হয়, অর্থাৎ মাটিস্থ দ্রবণে আয়নের ঘনত্ব যদি শোষণ অঞ্চলের কোষরসের আয়ন ঘনত্ব অপেক্ষা কম থাকে, তখন বিপাকীয় শক্তির প্রত্যক্ষ প্রয়োগ হয়। আর এই ধরনের পরিশোষণ হলো সক্রিয় পরিশোষণ। সক্রিয় পরিশোষণে উদ্ভিদের শ্বসন হার বৃদ্ধি পায়। আর বন্ধুরা, যে পরিশোষণে কোনো বিপাকীয় শক্তির প্রত্যক্ষ প্রয়োগ ঘটে না, সেটি হলো নিষ্ক্রিয় শোষণ, এবং তাই এই পরিশোষণে শ্বসন হারও বৃদ্ধি পায় না।
এছাড়াও সক্রিয় শোষণে অ্যানায়ন ও ক্যাটায়ন একসাথে পরিশোষিত হয়, কিন্তু নিষ্ক্রিয় পরিশোষণে তা ঘটে না। আবারও সক্রিয় শোষণ বাহক আয়ন দ্বারা সম্পন্ন হয়, যা আমরা কিছুক্ষণ পরই দেখব, কিন্তু নিষ্ক্রিয় শোষণে আয়ন বাহকের কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, সক্রিয় পরিশোষণের তিনটি মতবাদ রয়েছে। এগুলো হলো লুন্ডেগর মতবাদ বা সাইটোক্রোম পাম্প মতবাদ, প্রোটন অ্যানায়ন কো ট্রান্সপোর্ট মতবাদ এবং লেসিথিন বাহক ধারণা। চলো প্রথমেই জেনে নেই লুন্ডেগার্ড মতবাদটি কি। বন্ধুরা, লুন্ডেগার্ড মতবাদকে সাইটোক্রোম পাম্প মতবাদও বলা হয়, আর এই মতবাদ অনুযায়ী আয়ন বাহক হচ্ছে সাইটোক্রোম। বন্ধুরা, তোমরা স্ক্রিনে এখন একটি সাইটোক্রোম সিস্টেম দেখতে পাচ্ছ। লুন্ডেকর মতবাদ অনুযায়ী ভেতরের তলে ডিহাইড্রোজিনেজ নামক এনজাইমের বিক্রিয়ার ফলে প্রোটন এবং ইলেকট্রন সৃষ্টি হয়। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ইলেকট্রনটি সাইটোক্রোম চেইনের মাধ্যমে বাইরে চলে আসে এবং প্রোটন সহযোগে অক্সিজেনের সাথে মিলে পানি তৈরি করে। বন্ধুরা, বাইরের তলে সাইটোক্রোমের বিজারিত আয়রন ইলেকট্রন হারিয়ে জারিত হয় এবং একটি অ্যানায়ন গ্রহণ করে ঠিক এভাবে। আর ভেতরের তলে জারিত আয়রন ইলেকট্রন গ্রহণ করে এবং অ্যানায়ন মুক্ত করে দেয়। এর ফলে ভেতরের দিকে অ্যানায়ন জমতে থাকে। বন্ধুরা, এই ছিল অ্যানায়ন শোষণ, আর ক্যাটায়ন শোষণ নিষ্ক্রিয় প্রক্রিয়ায় ঘটে। বন্ধুরা, প্রোটন অ্যানায়ন কো ট্রান্সপোর্ট মতবাদ অনুযায়ী প্রথমে আয়নগুলো কিছু প্রোটিন বাহক দ্বারা বাহিত হয়ে কোষের ভেতরের দ্রবণে প্রবেশ করে, আর কোষ ঝিল্লির ভেতরে এটিপিএস এনজাইমের বিক্রিয়ায় এটিপি ভেঙে শক্তি নির্গত হয় এবং প্রোটন কোষের বাইরে নিষ্ক্রান্ত হয়। একে প্রোটন পাম্প বলে। আর এই পাম্পের কারণেই পিএইচ গ্রেডিয়েন্ট সৃষ্টি হয়, অর্থাৎ কোষের ভেতরে পিএইচ বেশি এবং বাইরে কম। তোমরা কি জানো কেন তা হয়? এর কারণ হলো যেই প্রোটন নিক্ষিপ্ত হয়েছিল প্রোটন পাম্পে, সেগুলো কোষের বাইরে গিয়ে সেখানের পিএইচ কমিয়ে দেয়। পিএইচ গ্রেডিয়েন্টের ফলে যা হয়, কোষের বাইরে পজিটিভ চার্জ বেশি আর ভেতরে কম থাকে, আর তখনই বাহক প্রোটিনগুলো ক্যাটায়নগুলোকে বহন করে আনে এবং কোষের ভেতরে প্রবেশ করায়, আর প্রোটন ও অ্যানায়ন একসাথে কোষের ভেতরে প্রবেশ করে। বন্ধুরা, এই ছিল আমাদের প্রোটন অ্যানায়ন কো ট্রান্সপোর্ট মতবাদ। তোমরা কি খেয়াল করেছো একসাথে পরিশোষিত হয় বলে এখান থেকেই এই মতবাদের নাম হয়েছে কো ট্রান্সপোর্ট মতবাদ। আর বন্ধুরা, সর্বশেষ লেসিথিন বাহক ধারণা অনুযায়ী লেসিথিন নামক এক ধরনের ফসফোলিপিড আয়ন বাহক হিসেবে সক্রিয় পরিশোষণ ঘটায়।
বন্ধুরা, তোমরা ইতিমধ্যে জেনেছ নিষ্ক্রিয় পরিশোষণে কোনো বিপাকীয় শক্তির প্রত্যক্ষ প্রয়োগ ঘটে না। নিষ্ক্রিয় শোষণ আবার চার রকমের হতে পারে: মতবাদ, ব্যাপন মতবাদ, আয়ন বিনিময় মতবাদ, ডোনান সাম্যাবস্থা মতবাদ এবং ব্যাপক প্রবাহ মতবাদ। বন্ধুরা, তোমরা কি বলতে পারবে ব্যাপন কি? ব্যাপন হলো বেশি ঘনত্বের অঞ্চল থেকে কম ঘনত্বের অঞ্চলে অণুগুলোর ছড়িয়ে পড়া, যতক্ষণ না পর্যন্ত দুইটি অঞ্চলের ঘনত্ব সমান হয়। মাটিস্থ দ্রবণে আয়নের ঘনত্ব শোষণ অঞ্চলের কোষরসের আয়ন ঘনত্ব অপেক্ষা বেশি হলে ব্যাপন প্রক্রিয়ায় কিছু আয়ন মাটিস্থ দ্রবণ থেকে উদ্ভিদের কোষের ভেতর প্রবেশ করে, আর এটি হলো ব্যাপন মতবাদ। বন্ধুরা, এই প্রক্রিয়ায় কোষ ঝিল্লি বৈষম্যভেদ্য পর্দা হিসেবে কাজ করে। আয়ন বিনিময় মতবাদ অনুযায়ী কোষের ভেতর থেকে প্রোটন বাইরে নির্গত হয়, তখন ধনাত্মক আধানের ঘাটতি হলে চার্জের সাম্যতা বজায় রাখার জন্য ক্যাটায়ন কোষের ভেতরে প্রবেশ করে। ঠিক একইভাবে হাইড্রোক্সিল আয়নের বিনিময়ে অ্যানায়ন প্রবেশ করে। এখানে বিনিময় ঘটে বলেই এর নাম আয়ন বিনিময় মতবাদ। বন্ধুরা, এখন আমরা জানব ডোনান সাম্যাবস্থা সম্পর্কে। কোষঝিল্লি বৈষম্যভেদ্য পর্দা তা কিন্তু তোমরা জানো। তাই অনেক সময় দেখা যায় কিছু অব্যাপনযোগ্য স্থির ঋণাত্মক চার্জকে নিরপেক্ষ করতে বাইরে থেকে কিছু ধনাত্মক চার্জযুক্ত ক্যাটায়ন কোষের ভেতরে প্রবেশ করে। কোষঝিল্লির ভেতরে যদি অব্যাপনযোগ্য স্থির ঋণাত্মক চার্জ অনেক বেড়ে যায়, তখন বাইরে থেকে ক্যাটায়ন অনেক পরিমাণে কোষের ভেতর ব্যাপিত হয়, যতক্ষণ না পর্যন্ত সাম্যাবস্থা অর্জিত হয়। আর বন্ধুরা, এটি হলো ডোনান সাম্যাবস্থা। বন্ধুরা, ব্যাপক প্রবাহ মতবাদ অনুযায়ী প্রস্বেদন টানে পানির সাথে সাথে খনিজ লবণ উদ্ভিদ কর্তৃক শোষিত হয়। বন্ধুরা, খনিজ লবণ পরিশোষণের প্রক্রিয়াগুলো তো জানা গেল। এবার আমরা জানব এই পরিশোষণের বিভিন্ন প্রভাবক সম্পর্কে। প্রভাবকগুলো হলো আয়নের ঘনত্ব। বহিস্থ দ্রবণে একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত আয়নের ঘনত্ব বাড়লে শোষণ হার বৃদ্ধি পায়। তাপমাত্রা। একটি সংকীর্ণ সীমার মধ্যে তাপমাত্রার বৃদ্ধি লবণ পরিশোষণ হার বৃদ্ধি করে। আলো। আলো পরোক্ষভাবে লবণ পরিশোষণ প্রক্রিয়ায় প্রভাব ফেলে। প্রস্বেদন। প্রস্বেদনের হার বাড়লে পাতায় পানি পরিবহন হার বাড়ে, ফলে লবণ পরিবহনও বাড়ে। অক্সিজেন। বন্ধুরা, অক্সিজেনের অভাব হলে লবণ পরিশোষণ হার কম হয়। শ্বসনিক বস্তু। শ্বসনিক বস্তু কম থাকলে শ্বসন হার কম হয়, আর তাই লবণ পরিশোষণ হারও কমে যায়।
আয়নের পারস্পরিক ক্রিয়া। বন্ধুরা, ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম আয়নের উপস্থিতি পটাশিয়াম আয়নের শোষণকে বাধাগ্রস্ত করতে পারে এবং সর্বশেষ প্রভাবকটি হল বৃদ্ধি। সক্রিয় কোষ বিভাজন অঞ্চল ও বৃদ্ধি অঞ্চলে লবণ পরিশোষণ বেশি ঘটে। বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করছি আজকের পর্বে তোমরা অনেক কিছু শিখতে পেরেছ। আগামী পর্বে আমরা উদ্ভিদের আরও একটি শারীরতাত্ত্বিক প্রক্রিয়া সম্পর্কে জানব। আর সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সাথেই থেকো। বন্ধুরা, তাহলে চলো আজকের পর্বের গুরুত্বপূর্ণ নোটসগুলো দেখে নেই। উদ্ভিদের জন্য অত্যাবশ্যকীয় উপাদান হলো সতেরোটি, ম্যাক্রোমৌল নয়টি এবং মাইক্রোমৌল আটটি। খনিজ লবণ পরিশোষণ দুইভাবে হয়ে থাকে, যথা সক্রিয় পরিশোষণ ও নিষ্ক্রিয় পরিশোষণ। মাটি খনিজ লবণের প্রধান উৎস। পটাশিয়াম ও নাইট্রাইট আয়ন সর্বাপেক্ষা দ্রুত গতিতে শোষিত হয় এবং ক্যালসিয়াম ও সালফেট আয়ন সর্বাপেক্ষা ধীর গতিতে শোষিত হয়।